নতুনদের জন্য আজকে আমি আপনাদের মাধুরী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো, একদম সহজ নিয়মে একবার দেখলেই পারবেন। তো একটি ফিউজিং বক্রম নেবেন প্রথমে, এই বক্রমটা এখানে দুই ভাঁজে ভাঁজ করবেন। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন গলার লম্বা দিতে হবে উপরের থেকে 6.5 ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি। তো 3 ইঞ্চির দুই দাগ কম। এরপর উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশে স্কেলটা রেখে দাগ করলে দেখবেন বক্সটা তৈরি হয়ে যাবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। তো এভাবে চার কোনা বক্সটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস বলে দিচ্ছি। এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন এবং ফিতাটা এখানে মাঝখান বরাবর ভাঁজ করে নেবেন, ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানে 1.25 ইঞ্চি নেবেন। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারাও এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এরপর সেভাবে দাগ করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। এরপর এখান থেকে একটু রাউন্ড করে দিলে সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে এভাবে যখন গলার ডিজাইনটা হয়ে যাবে, এখানে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমের দাগটা সুন্দর করে দিয়ে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করবেন। এরকম গলা প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।